বাঙালি জাতি মানে কীরকম দেখেন, এই জায়গা দিয়ে কাঁটাতার দিয়ে দিছে যাতে মানুষ হাঁটাচলা করতে না পারে, আর সেই জায়গা দিয়ে সবাই হাঁটাচলা করতেছে। অথচ দেখেন এই যে হাঁটার রাস্তাটা মানে 10 কদম দূরে এই হাঁটার রাস্তা, এখানে কোনো লোক নেই, এখান দিয়ে কেউ পার হচ্ছে না। সবাই এই জায়গাটা দিয়ে কাঁটাতার দিছে, এগুলো পার আইয়া মাটির সাথে মিশাইয়া তারপরে এগুলোর উপর দিয়ে তারা পার হইতেছে। এই যে এখানে এগুলো সব মাটির সাথে মিশিয়ে ফেলাইছে, অথচ এই 10টা কদম সামনে গেলেই এদের হাঁটা চলার জন্য জেব্রা ক্রসিং করা, হাঁটার জন্য রাস্তা করা, সেখান দিয়ে পার হইতেছে না। দেখেন সবাই এই জায়গা দিয়ে পার হচ্ছে। আমি মাঝে মাঝে অবাক হই এই মানুষগুলোর দেখে, এই মানুষগুলোর বিবেক বোধ কোথায়? মানে নিজেদের কি কোনোদিন একবার প্রশ্ন করছে যে আমি যেটা করি সেটা আসলে অনিয়ম, আমরা আসলে নিয়ম মানা উচিত। দেখেন কি পরিমাণ মানুষ পার হইতেছে, দেখেন মানে একটা মানুষের মধ্যে কোনো বিবেক বোধ নাই, একটা মানুষের মধ্যে কোনো লজ্জা বোধ নাই যে আমরা এখান থেকে পার হইতেছি। অথচ এই যে এই জায়গাটায় এই যে হাঁটার রাস্তা দেখেন, এখানে কোনো লোক নেই, দেখছেন? আর এখানে কি পরিমাণ মানুষ, কি পরিমাণ মানুষ সিরিয়াল দিয়ে পার হইতেছে, একদম সারিবদ্ধভাবে এরা অনিয়ম করতেছে।